প্রশংসায় ভাসছেন বুবলি, কি তার কারণ বিস্তারিত দেখুন ভিডিওতে। প্রিয় দর্শক, পরনে কালো সাদা মিশ্রণের ফ্লোরিয়াং টপ, কালো প্যান্ট, চোখে বড় ফ্রেমের স্টাইলিশ সানগ্লাস, হাতে রাখা চিবুক আর আত্মবিশ্বাসী চাহনিতে তৈরি করেছে এক রহস্যময় আবেদন। শুধু তাই নয়, তার পরিপাটি মেকআপ আর ঢেউ খেলানো চুলগুলো তার স্নিগ্ধ সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়, যা তার স্টাইলে নতুন মাত্রা এনেছে। তিনি আর কেউ নন, ঢাকাই সিনেমার অন্যতম আলোচিত নায়িকা শবনম বুবলি। শুক্রবার সকালে তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন আর সেখানেই ক্যাপশন লিখেছেন এক ইতিবাচক বার্তা। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় বুবলি, আর তার নতুন কোনো পোস্ট মানেই ভক্তদের মাঝে তুমুল আলোচনা। বিভিন্ন সময় অনুরাগীদের মাঝে নিজের ভালো লাগার মুহূর্ত ভাগ করে নেন এই অভিনেত্রী। এরই ধারাবাহিকতায় ভক্তদের মাঝে কিছু ছবি শেয়ার করেছেন এই নায়িকা, যা নজর কেড়েছে সবার। সঙ্গে দিয়েছেন একটি বার্তাও। ছবিতে বুবলিকে দেখা গেছে বেশ ফুরফুরে মেজাজে। বুবলির এই ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে কোনো এক রোদের ঝলমলে পরিবেশে বসে তিনি সকালের স্নিগ্ধতা উপভোগ করছেন। তাই তো ক্যাপশনে লিখেছেন, একটি সুন্দর দিন একটি সুন্দর মন মানসিকতার মধ্য দিয়ে শুরু হয়, শুভ সকাল। নায়িকার এই মনোমুগ্ধকর ছবিগুলো পোস্ট করার সঙ্গে সঙ্গেই নেটিজেনদের নজর কাড়ে। তার এই সৌন্দর্য এবং ইতিবাচক বার্তাটি পেয়ে ভক্তরা কমেন্ট বক্সে ভালোবাসা আর মুগ্ধতার বন্যা বয়ে দেন। মাত্র কয়েক ঘন্টাতেই হাজার হাজার লাইক এবং কমেন্টে ভরে উঠেছে তার পোস্ট। তো প্রিয় দর্শক, বুবলির সেই ফটোগুলো আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।